ছিন্নমূল, তোলামূল। এই পার্টিটা শৌচালয় চুরি করেছে সবাই জানে, পায়খানা চোর বলে। এই পার্টি একশো দিনের টাকা চুরি করেছে সবাই বলে, আবাসের ঘর চুরি করেছে সবাই বলে, গরু পাচারকারী, কয়লা পাচারকারী, বালি খাদানের বালি, পাথর খাদানের স্টোন সব করে। এই পার্টির নবতম সংযোজন হলো বারাসাতে মৃতদেহ থেকে ময়না মর্গ থেকে চোখ পর্যন্ত চুরি করেছে, মরা লোকের চোখ তুলে নিয়েছে। এবং শেষ হচ্ছে গতকাল রাজ্যের এসআইআর এর state observer I A S Subrata Gupta, তিনি ফলতা গেছিলেন, সেখানে বিজেপির প্রতিনিধি সাজিয়ে একজনকে দেখিয়ে বলছে এখানে বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাই আছে, এদেরই জিজ্ঞেস করুন, অন্য পার্টির কথা আমি বলতে পারবো না। আমি খোঁজ নিয়ে দেখলাম একজনকে বিজেপি সাজিয়ে দেখিয়ে দিয়েছে। অর্থাৎ রাজনৈতিক দলের জনপ্রতিনিধিকেও চুরি করতে এরা শিখে গেছে। এই চোরেরা এখানে এসে বড় বড় কথা বলেছে। এই যে নাবালক যেগুলো এসেছিল দু হাজার দশের চব্বিশে নভেম্বর, বামপন্থীরা সবাই খারাপ নয়, বহু বামপন্থী বন্ধু এসেছেন বলে ভারতীয় জনতা পার্টি খেজুরিতে জিতেছে, আমাদের দল বেড়েছে। আরো যে বামপন্থী বন্ধুরা যারা সত্যিকারে কৃষকের জন্য কাজ করেছেন, সংগ্রাম করেছেন, তারাও ভবিষ্যতে ভুল বুঝে আমাদের সঙ্গে আসবেন। কিন্তু যারা গুন্ডা বদমাইশ, আজকে যারা তৃণমূলের গুন্ডামি দেখছেন, সেদিন আজকে যারা সেদিন ভাষণ দিতে এসেছিলেন এই হালি নেতারা, দু হাজার দশে চব্বিশে নভেম্বর আদের আপনাদের কোন চিহ্ন ছিল এখানে? বড় বড় কথা, বড় বড় লেকচার। নন্দীগ্রামের মানুষকে নিয়ে যদি লড়াই না করতাম, চব্বিশে নভেম্বর দু হাজার দশ সকাল বারোটার সময় আমি যদি কামারদা না পৌঁছাতাম, তাহলে আপনার ওই পিসিমা, যাকে সেদিন আমরা দিদি বলতাম, তিনি দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী জীবনে হতে পারতেন না। পুলিশটা সরিয়ে নেন না, পুলিশ সরিয়ে নেন, আপনাদের বাড়ি থেকে গিয়ে লোক ইট খুলে নিয়ে আসবে। আপনারা এত অপকর্ম করেছেন।